আজ পঞ্চম দফার নির্বাচন, এর মধ্যেই আছে আরামবাগ লোকসভা নির্বাচন। আরামবাগ লোকসভা নির্বাচনের গোঘাট ২ ব্লকের পুখুরিয়া, যার বুথ নাম্বার ৪৫, যেখানে ভোটাধিকার প্রয়োগ করবেন ভারতীয় জনতা পার্টির আরামবাগ লোকসভার প্রার্থী অরূপ কান্তি দিগার। সেই বুথেই চরম বিশৃঙ্খলা। স্থানীয় মানুষদের বাড়ির দেওয়ালে কিছু পোস্টার সাটানোকে কেন্দ্র করে চরম বিশৃঙ্খলা। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট ২ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। শুরু হয় কথা কাটাকাটি, বাঘ বিতণ্ডা। এলাকার বিজেপি প্রার্থী পঞ্চায়েত সদস্য জানান, সাধারণ মানুষকে প্রভাবিত করতে তৃণমূলের গুন্ডা বাহিনী হাজির হয়েছিল এই বুথে। উত্তেজনা এতটাই চরমে পৌঁছয় যে ঘটনাস্থলে ছুটে আসতে হয় অসংখ্য পুলিশ কর্মীদের এবং সিআরপিএফ কর্মীরাও ছুটে আসেন। পুলিশ প্রশাসনের তৎপরতায় ঘটনাস্থল ছাড়তে বাধ্য হয় তৃণমূল কংগ্রেসের বাইক বাহিনী।
হয়েছে?
এখানে কাল রাত থেকে তৃণমূলের ছেলেরা উত্তেজিত করতে যাচ্ছে না, আমরা ভোট এখানে সুষ্ঠুভাবে করাতে চাই, তার জন্য ওরা অশান্তি করছে। এবং কালকে আমাদের বিজেপির 3টে ছেলের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠাইছে। যখন বলা হচ্ছে তখন ওরা বলছে আমরা কোনো অভিযোগ করি না, অথচ তারাই গালিগালাজ করেছে আমার বিজেপি ছেলেদেরকে। কেন এগুলো হবে? আমরা এগুলো একদম উচ্ছৃঙ্খল আমরা চাই না। আমার গ্রামে শান্তিপূর্ণ ভোট হোক, আমি এটুকুন চাই। কারণ আমার বুথের অরূপদা প্রার্থী, যে প্রার্থী জানাচ্ছে স্যার এটা নিজের বুথ, সেখানে আমরা অশৃঙ্খল আমরা করতে দেবো না।
অশৃঙ্খল কি তৈরি হচ্ছে?
হ্যাঁ, তো ওই রাত থেকে করার চেষ্টা করছে ওরা, কিন্তু রাত্রেও করেছিল। রাত্রে সারা রাত আমরা ফাঁকে বসে রয়েছি আমার ছেলেদিকে নিয়ে। আমি এটা তৃণমূলের ছেলেরা করতে চাইছে, এটা তৃণমূলের ছেলেরা করছে।
কারা করতে চাইছে?
তাহলে আর এর থেকে আমরা কি বলবো বলুন? এরকম এখানে এটা আমার বিজেপির এলাকা, আমার বিজেপির নির্ভয়ে ভোট পেয়ে আমার বিপুল ভোট এখান থেকে বেরিয়ে যাবে।
মানুষ কি আতঙ্কে আছে?
মানুষ আতঙ্কে একটু রয়েছে, কারণ লোকগুলো ঢুকলে আতঙ্ক হচ্ছে। কারণ আমার মেয়েরা রেডি রয়েছে, এখানে ঝামেলা করলে মেয়েরা কিন্তু পিটিয়ে বার করে দেবে এখান থেকে।
আপনার নাম? আপনার নাম?
ঠিক আছে, একদম আমার মেয়েরা রেডি রয়েছে, মেয়েরা একদম এখান থেকে বার করে দেবো আমরা।
আপনার নাম?
কারণ আমি কাল থেকে 200-300 মেয়ে এখানে রেডি হয়ে আছি। ঠিক আছে, আমি এখানকার বিজেপির মেম্বার, আমি বিপুল ভোট এখান থেকে বেরিয়ে গেছি, জিতে গেছি।
আপনার নাম?
আমার নাম সমাশ্রী বাগ।
নয়, আমরা এখানটায় বসে আছি, এই যে পতাকাগুলো সব চিটাইছে, টাঙাইছে। যেই মানুষই আসুক আমরা কি পালন করতে পারবো? আর যেই হোক চিটালে আমরা কিছু বলতে পারবো না, আমাদের ব্যক্তিগত বলারও দরকার নেই। কিন্তু বলছে এসব কানে পতাকা চিটাবে, এসব কানে লাগবে, এসব ভেঙে দেবো, পুড়িয়ে দেবো, মেরে দেবো। দেখুন আমাদের দাদা ভাই না, আমরা তো ভাই দাদা ভাই লোককে তো পাঠাতেই পারি, তাহলে আমরা কি দাদা তারা কি আমাদের বাড়ি কি আসবে না বলো?
আমরা তাদের ঘর যাই, বউ ছেলে তাদের আছে,
হ্যাঁ, আমরাও যাই। বলছে কানে লোকেরা আসবে, কানে এইসব চিটাতে দিবে, তাহলে এইসব খারাপ, এই ঢ্যাক কুলো করে বলছে। আমি বলছি তুমি মুখটা কেন চুরাচ্ছ?
ছেলে সাজাই জয়রামবাটি কামারপুকুর মিশনে মিশনে ছেলে সাজাই, হাই স্কুলের ছেলে সাজাই।
কেউ যদি এগুলো চিট হয় চিট হোক না, আমাদের কি অসুবিধা?
আমার মেয়ে ফাংশনও করে।
এসব তোমরা পার্টি পার্টি বুঝে নিবে, আমাদের কোনো অসুবিধা নাই।
আমার ওই মেয়েটা একটা বেটা ছেলে, যে তোলে বেটা না না,
আপনারা কোনো পার্টি করেন?
কোনো আমরা পার্টি ফার্টি করিনি বাবু। আমরা কারা হুমকি দিচ্ছে জানিনি।
তাহলে কারা এসে হুমকি দিয়ে গেল আপনাদের?
একটা আমাদের ওই যে পুটকে বলে, পুটকেরাই সেই পুটকেরাই সেই ওরকম করছে, কিন্তু
ওই বিজেপি যারা করছে ওদের পাশে তো ঘর পুটকে রায়, পুটকে রায় ভোরর বেটা,
সে কি কি দল করে?
কি দল আমি তাও জানিনি।
তাও জানিনি। ওই তো ওই উজ্জ্বলের ঘরের কাছে ঘর, যে উজ্জ্বল সভাপতি বিজেপি, উজ্জ্বল বিজেপি
কার সাথে সবাই সাথে ঘুরছে, কি দল কি করে বুঝবো বলুন?
এই জায়গাটার নাম?
সভাপতি ও।
পুকুরিয়া।
আমাদের এই যে কাঠের চিঠি দিকে আছে বলে বলছে কেস্তা ফিরে চিঠি দিকে আছে কেন, জোড়া ফুলার চিঠি দিকে আছে কেন, ওই যে আমাকে
সমস্যা বলতে আমাদের সমস্যা, আমাদের কিছু সমস্যা নাই। দেখুন যেই হোক
কারা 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 এসে বলছে?
মেরেছে। ওই যে ওদের একটা পুটকা বলে ছেলে, সে উজ্জ্বল বিজেপি করে, ওদের পাশে তো ঘর, সে ভোরের বেটা,
সে কি পার্টি করে?
কি পার্টি করে তাও জানি, এমনি লরি চালাই ঘুরছে।
আমি বলতে পারবো না।
সে এসে কি বলছে?
বলছে মারবো এসব চিঠি চুকানে, চিটু না কেন কাটে, এসব চিটু না কেন ভাঙচুর করে দেবো।
বলছে এইসব চিটো না কেন, এইসব চিটাবে কেন? আমাকে আমরা কি করবো বলো? যে যার কাছে চিটো আমরা বানান করতে পারি, যেই চিটো।
আবার আমাদের ঘরকে কুটুম হয়েছে, বলছে তোর কুটুম আছে কেন?
এই জায়গাটার নাম?
পুকুরিয়া।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা রায়।
এখানে এসেছিলেন কেন সরিয়ে দিল আপনাকে?
আমাদের কাল রাত্রির থেকে তৃণমূল কংগ্রেসের ভোটারদের ভয় দেখানো হচ্ছে, তৃণমূল কংগ্রেসের ভোটারদেরকে নানানভাবে ধমকানো হচ্ছে। আমি এখানে এসেছিলাম, আমাদের নেতৃত্ব আমরা দুজন, যে যাতে করে সাধারণ মানুষ ভোটটা দিতে পারে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখানেতে ভারতীয় জনতা পার্টির যারা আছে তারা বলতে চাইছে যে এখানে থাকা যাবে না, কারণ পুকুরিয়া বুথ এটা তৃণমূল জিতে গেছে, ভোট হয়ে গেছে, তৃণমূল জিতে গেছে, বিজেপি হেরে গেছে। এরা ভয় এবং ভীতি থেকে এটা করছে।
আপনি কি চলে যাচ্ছেন?
আমি চাই শান্তিপূর্ণভাবে ভোট হোক, আমরা আছি এখানে, সাধারণ মানুষের জন্য আমরা আছি, আমরা তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছি। পুকুরিয়ায় মানুষদের ভয় দেখিয়ে গণতন্ত্রের কণ্ঠরোধ করার অপচেষ্টা দীর্ঘদিন হয়ে এসেছে, আর এটা হবে না, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষকে সে আশা ভরসা যোগাচ্ছে এবং যোগাবে।
ঠিক আছে।
ব্যাপারটা হচ্ছে যে কালকে রাত্রেবেলা আমি এখানকার যে মেম্বার, বিজেপির যে মেম্বার, তার স্বামী,
কি নাম কি মেম্বার?
মেম্বারের নাম সমাজসেবী বাগ, আমার নাম প্রশান্ত বাগ। আমরা জানি যে আমাদের বুথটা এখানে বিজেপির বুথ, জেতা বুথ, এবং এখানে সমস্ত মানুষ বিজেপিকে ভোট দেয়। এবং এখানকার আমাদের যে প্রার্থী হয়েছে মাননীয় অরূপকান্তি দিগার, তার নিজের বুথ। অতএব আমরা এখানটায় শান্তি শৃঙ্খলাভাবে ভোট করাচ্ছিলাম। আজকে সকাল থেকে তিনবার প্রায় খান 30 মোটর সাইকেল রাউন্ড দিয়ে গেছে তৃণমূলের, মানুষদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে। এখন বর্তমানে তপন মণ্ডল এবং কামারপুকুর অঞ্চলের যে প্রধান রাজদীপ দে এইখানকে এসে ভোটারদেরকে প্রভাবিত করছিল। আমরা বারণ করতে গেলে তারা আমাদেরকে মুখে মুখে তর্ক লাগিয়ে দেয়। সেই প্রতিবাদে আমরা এখানকার সেক্টর অফিসারকে যে বলি, ওনারা আসছিলো, ওনাদেরকে সরিয়ে দিয়েছে। ওরা বললো যে দেখে নেবো ভোটের শেষ, আমরা দেখে নেবো ভোটের পর বলে হুমকি দিয়ে গেছে।
আমাদেরকে হুইপ দিচ্ছে তারা।
বাইক বাহিনী তারা এসে আমাদের যে বুথে যা চেটাই বসে আছে তাদেরকে এসে ধমকাচ্ছে চমকাচ্ছে।
কাদের বাইক বাহিনী?
তা তৃণমূলের বাইক বাহিনী।
তৃণমূলের হারমান
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম প্রশান্ত বাগ, পুকুরিয়া বুথ।
আপনার নাম? এই বুথের নাম কি?
পুকুরিয়া বুথ।